কিভাবে আসে ভাই? আমি কিন্তু আমি কিন্তু লাইভে আসার জন্য মেকআপ করি নাই। আমি যতটুকু রেডি হয়েছি because আমি ঘুরতে পারি।
আমাদের কিন্তু লাইটিং সেটআপ আছে এই যে।
ও ও কিন্তু ও কিন্তু ন্যাচারালি অনেক সুন্দর, বাই the way, আপনারা যদি না জেনে থাকেন, ও অনেক সুন্দর। আমার পাশে এই ডিফারেন্সটা দেখেন না, কি বিশ্রী।
এই যে এখন এখনো ডিফারেন্স বোঝা যাচ্ছে না।
আমি কত কিউট না?
আমি বসা।
আল্লাহ, থাম আপু, এগুলারে ললিপপ দাও। আসলে মনে হচ্ছে ললিপপ দিতে হবে। নিউ খাঙ্কি অফ বিডি, ওয়াও।
ও মাই।
Sabina নূরের লিংক ভাইরাল, এটা কি সত্য নাকি মিথ্যা? সো চলেন জেনে নেওয়া যাক। অনেকদিন আগে কিন্তু সোশ্যাল মিডিয়া জগতে এই ভিডিওটা কিন্তু প্রকাশ পাইছিল, তখন কিন্তু সমালোচনার ঝড় কিন্তু সাবিনা নূরের এই লিংক ভাইরাল নিয়ে কিন্তু সমালোচনার ঝড়ে কিন্তু মনে করেন র্যাঙ্কে কিন্তু টপিকে কিন্তু পুরোপুরি র্যাঙ্কে ছিল। সো আশা করি বুঝতে পারছেন, এই দুই হাজার পঁচিশ সালে এসে তাণ্ডব মুভি মানে আমাদের মেগাস্টার শাকিব খানকে জড়িয়ে তারপরে মনে করেন এ সাবিনা নূরের লিংক ভাইরাল আগেকার পূর্বের ভিডিওটা ডাউনলোড করে এসে মনে করেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া জগতে মনে করেন সমালোচনা কইরা ছড়াই দিতেছে যে তাণ্ডব মুভির নায়িকার সাবিনা নূরের লিংক ভাইরাল। সো এটা কোনো লিংক নাই, এটা সাধারণ একটা ভিডিও, ফেসবুকে লাইভ স্ট্রিম করতে গেলে এই ভিডিওটা প্রকাশ পাইছিল। সো সেখানে ব্যাট বাজে একটা লোকে কমেন্ট করছে, সেইখানে মনে করেন রিপ্লাইটা দিছে, মনে করেন এই কথাটা বলছে, এই কথাটা বললে এরা মনে করেন রিপ্লাইটা দিছে। এটা সো কোনো লিঙ্ক টিঙ্ক এটা কিছুই না, সম্পূর্ণ একটা গুজব। আপনারা এখনো সাবস্ক্রাইব করেন নাই কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে অল প্রেস করে দেন, যার জন্য আমাদের পরবর্তী কোনো ভিডিও কিন্তু মিস করা যাবে না। সো আশা করি বুঝতে পারছেন। সো চলি, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।